ভোট হয়, একটা পঞ্চায়েত, একটা বিধানসভা, একটা লোকসভা। একজন যদি কোনো বাবা, কোনো মা, কেউ যদি মারা যায় হসপিটালে, সার্টিফিকেটটা নিতে হয় তার আইডেন্টিটি প্রুফের জন্য প্রধানের কাছ থেকে। কারোর যদি জমির দলিল মিউটেশন করতে হবে, ওয়ারিশের একটা সার্টিফিকেট প্রধানের কাছ থেকে, পঞ্চায়েতের কাছ থেকে নিতে হয়। কেউ যদি সরকারের সুযোগ সুবিধা দরকার হয়, পঞ্চায়েত থেকে তার সার্টিফিকেট নিতে হয়। দেশের সরকার বলছে, আমরা তৃতীয়বার ক্ষমতায় এলেই পঞ্চায়েত ব্যবস্থাকে তুলে দেব। গ্রামে যদি একটা রাস্তার দরকার হয়, একটা পানীয় জলের দরকার হয়, একটা বিদ্যুতের দরকার হয়, লোক পঞ্চায়েতে ছুটে যায়, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে ছুটে যায়। কিন্তু দেশের সরকার বলছে one nation one election, এক দেশ এক ভোট। এটাকে তুলে দিতে চেষ্টা করছে। ভারতবর্ষের যে সংবিধানে লেখা আছে, সেই সংবিধানটাকে ওরা পরিবর্তন করতে চাইছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমরা বলছি ভারতবর্ষের মানুষের বাঁচার অধিকার দিতে হবে। ভারতবর্ষে হিন্দু মুসলমান করলে হবে না, মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে খুঁজে বেড়ালে হবে না, ভারতবর্ষের জাতপাতের ভারতবর্ষ তৈরি করলে হবে না। আমরা এই লক্ষ্য নিয়ে আজকে কাজ করছি। এটাই হচ্ছে ওদের গায়ের জ্বালা। সিবিআই লাগিয়ে দাও, ইডি লাগিয়ে দাও, ইনকাম ট্যাক্স লাগিয়ে দাও, এনআইএ লাগিয়ে দাও, গোটা দেশ জুড়ে, গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের স্তব্ধ করে দাও। এই চেষ্টায় চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আপনি দেখুন দুটো বিষয়, দুটো সরকারের মধ্যে তফাৎ দেখুন, একটা হচ্ছে বিজেপি, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। 2014 সালে নরেন্দ্র মোদী এসে কি বললেন? আমি প্রত্যেকটা ব্যাংকে 15 লক্ষ টাকা করে দেব। এক টাকা দিতে পারিনি গত 10 বছরে। বললেন 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর, 10 বছরে 20 কোটি বেকারের চাকরি, 20,000 বেকারের চাকরি দিতে পারিনি। বলেছিলেন গোটা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি মজবুত করবো, সেটাও করতে পারিনি। কিন্তু 2021 সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কাছে আঁচল পেতে তিনি বলেছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলছি, আপনারা আমাকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, তৃতীয়বারের জন্য বাংলাতে আমাকে ক্ষমতায় নিয়ে আসুন। আমার প্রথম কাজ হলো বাংলায় যারা মা বোনেরা আছে, 10 কোটি মা বোনেদের মানুষের মধ্যে 5 কোটি মহিলা, সেই মহিলাদের একটা ন্যূনতম রোজগারের ব্যবস্থা করব। আর দ্বিতীয় কি বলেছিলেন? আমরা যারা এখানে বসে আছি সবই কৃষক পরিবারের সন্তান। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি কৃষক বন্ধু করেছি একর প্রতি 5,000 টাকা, আমি যদি তৃতীয়বার ক্ষমতায় আছি সেটা করব 10,000 টাকা। প্রতিশ্রুতি দিয়েছিলেন। 21 সালে ক্ষমতা এলেন, 3 মাসের মধ্যে চালু করলেন লক্ষ্মীর ভান্ডার। বাংলার 5 কোটি মহিলার মধ্যে 2 কোটি 12 লক্ষ মহিলা তাদেরকে প্রথমে 500 টাকা, কারোর 1000 টাকা দিতে শুরু করলেন। আজ থেকে 5 মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে এলেন, যেদিন বাজেট পেশ হয় বলল, আমি মায়েদের, বোনেদের, দিদিদের 500 টাকা, 1000 টাকা দিচ্ছি, কিন্তু এতে আমি খুশি নই, এটাকে বাড়াতে হবে। কেন? যে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে চাল, ডাল, সর্ষে তেল, পেঁয়াজ, রসুন, আদা, শাড়ি, লুঙ্গি, জামা, petrol, gas, diesel, kerosene, motorcycle, গাড়ি, বাড়ি, সব জায়গায় যেভাবে দাম বাড়াচ্ছে, তাতে করে এই 500 টাকা দিয়ে হয় না। তাই আমি আজকের এই পবিত্র বিধানসভাতে ঘোষণা করছি, আজ থেকে 4 মাস আগে বলেছিল যে এপ্রিল মাস চলে গেল, যে আগামী 1 এপ্রিল থেকে বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলা যারা 500 টাকা পায় তারা পাবে 1000 টাকা, আর যারা পাবে 1000 টাকা পায় তারা পাবে 1200 টাকা। আমরা এখানে যারাই বসে আছি, আমার মা বোনেরা তো আছেন, এখানে যারা বসে আছে তাদের পরিবারে 25 থেকে 60 বছরের অনেক মহিলারা আছে। আপনি মুখে হাত দিয়ে বলুন, বাস্তবের সঙ্গে বিবেচনা করুন, ভোট আমাদের দেবেন কি দেবেন না সেটা আপনাদের বিষয়, কিন্তু একটা বাড়িতে যদি তিনজন মহিলা থাকে, প্রতি মাসে 3000 টাকা পায়। একজন মহিলা বছরে 12,000 টাকা, সাধারণ মহিলা 14,400 টাকা। আমার তপশিলি জাতি উপজাতির যারা মহিলা আছে তারা বছরে 14,400 টাকা পায়। বলুন, এটা তো বাড়তি ইনকাম, বাড়তি টাকা আমার সরকার দিচ্ছে। আপনার ছেলের বছরে একটা জামা কিনে দেওয়া, জুতো কিনে দেওয়া, পরিবারের মুখে একটা হাসি ফোটানো, দুর্গা পূজা বলি, ঈদ বলি, লক্ষ্মী পূজা বলি, আজকের মুসলমান হিন্দুদের যে পরব আছে, আজ আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটানোর জন্য, বাংলার পরিবারদের মুখে হাসি ফোটানোর জন্য যে কাজ করেছে সারা ভারতবর্ষে কেউ করতে পারেনি, যেটা আজকের মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আপনারা একর প্রতি পেতেন 5000 টাকা, আর যাদের একরের কম আছে তারা পেতেন 2000 টাকা। আজকের বাংলার 1 কোটি 21 লক্ষ কৃষক আজ তারা একর প্রতি 10,000 করে টাকা পায়, আর যার 3 বছরের কম আছে, 3 বিঘের কম আছে, তারা 4000 টাকা করে পায়। আমি আপনাদের প্রশ্ন করি, আমার অনেক নেতৃত্ব মানুষ এখানে আছে। আমরা 34 বছর বামফ্রন্ট, আমরা বামফ্রন্টের সঙ্গেও ছিলাম। এখানে যারা বসে আছে, নিচে উপরে যারা বসে আছেন সিপিএম এর, আমরা অনেক পার্টির পদে ছিলাম। তার আগে কংগ্রেসের সরকার হয়েছে, যুক্তফ্রন্টের সরকার হয়েছে। এমন কিছু মানুষ আছে যাদের 85-90 বছর বয়স, যাদের 70 বছর 60 বছর বয়স, তারা অনেক সরকার এই বাংলাতে দেখেছে। আপনি আমাকে বলুন, আপনি ভোটটা দেবেন কিনা এটা আপনার বিবেকের বিষয়, কিন্তু আমি কয়েকটি কথা আমি আপনাদের বলি। একটা বিবেকের কাছে প্রশ্ন করবেন, স্বাধীনতার পরে কোন সরকারকে দেখেছেন যে 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেয়? আপনি দেখেছেন যে রেশনের দোকানদাররা, ডিলাররা তাদের বাড়িতে মাল দিত। কোন সরকার কখনো বলেছে, যাও, তোমার এই বাড়িতে মাল দেওয়া হবে না, গ্রামের মানুষ আর তোমার বাড়িতে আসবে না, তোমাকে গ্রামের মানুষের কাছে পৌঁছে যেতে হবে? এটা যদি করে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। কই সিপিএম, কংগ্রেস, বিজেপি? বিজেপি তো ভারতবর্ষের 17টা রাজ্যে ক্ষমতায় আছে, দেশে ক্ষমতায় আছে। আপনি বলুন যে একটা রাজ্যে এইভাবে রেশন বিনা পয়সায় দেয়? আমরা এখানে যারা বসে আছি, 10 কোটি মানুষের মধ্যে 8 কোটি 82 লক্ষ মানুষ যারা 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড, তারা বিনা পয়সায় এই কার্ড দিয়ে চিকিৎসা করতে পারে। আপনি এখান থেকে বেশি দূর যেতে হবে, আপনি নুর ইসলামের নার্সিং হোমে যান, 200খানা বেড আছে, দেখবেন প্রত্যেকটা বেড ফিল আপ, অধিকাংশ স্বাস্থ্যসাথীর কার্ড। আপনি বুকে হাত দিয়ে বলুন, কোন সরকার কখনো কোনোদিন এই 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড তৈরি করেছে? একটা সময় আমরা দেখতাম যে যাদের পয়সা আছে, বড় লোক, তাদের ছেলেমেয়েরা যেত নার্সিং হোমে, আর যারা গরিব লোক, তাদের ছেলেমেয়েরা কোনো রোগ হলে, তাদের পরিবারের সদস্যদের কোনো রোগ হলে তারা যেত এই গ্রামীণ হসপিটালে কিংবা চিত্তরঞ্জনে কিংবা পিজিতে। কিন্তু আজকের একজন ভ্যান চালকের ছেলে, সে গর্ব করে বলে, তোর বাবার 5 কোটি টাকা আছে, 2 লাখ টাকা আছে, তুই যদি দেবী সিটির পাঁচতলায় যেতে পারিস চিকিৎসা করতে, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমিও ওখানে চিকিৎসা করতে পারি। এটা আমাদের কাছে গর্ব। বিবেকের কাছে শুনুন, হিন্দু মুসলমান করলে হবে না, মুসলমানে মুসলমানে দাঙ্গা করলে হবে না, বাস্তবের বিবেচনা করতে হবে। আজকের বুকে হাত দিয়ে বলুন, আপনার ছেলে, আমার ছেলে, আপনার মেয়ে, আমার মেয়ে স্কুলে যায় পড়াশোনা করতে, তাদের পড়াশোনায় উৎসাহিত করতে হবে। 1 কোটি 41 লক্ষ সবুজ সাথী সাইকেল দিয়ে আজ আমাদের ছেলে মেয়েদের যদি পড়াশোনায় কেউ উৎসাহিত করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম নরেন্দ্র মোদী নয়। এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা অনেকেই জানেন না, আজকের আমাদের 60 বছর উপরে গেলে বার্ধক্য ভাতা পায় আমার বাবারা, মায়েরা। এই বার্ধক্য ভাতার কোটা কেন্দ্রীয় সরকার কমিয়ে দিয়েছে, রাজ্য সরকার সেই কোটা পূরণ করছে। আমার অনেক মায়েদের স্বামী মারা যায়, স্বামী মারা গেলে তারা 1000 টাকা করে বিধবা ভাতা পান। সেই টাকার 50% টাকা কেন্দ্রীয় সরকার কমিয়ে দিয়েছে, রাজ্য সরকার সেটাকে পূরণ করেছে। কেউ বুঝতে পারছে না। এমনকি যারা প্রতিবন্ধী মানুষ, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এই বিজেপি সরকার তাদের কোটাও আজকে কমিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কোটা পূরণ করছে। আমরা জানি একদিকে কাজী নজরুল ইসলাম, আরেকদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, আরেকদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু, আরেকদিকে রাজা রামমোহন রায়, আরেকদিকে বিরসা মুন্ডা থেকে শুরু করে যারা আছেন, আমরা এই বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই বাংলাতে ঐক্যভাবে চলার চেষ্টা করি, সম্প্রীতি মজবুত করি। আজ বিজেপি আজ তারা বলছে গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানকে বিভাজন করে জাতপাতের কথা বলে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আমি জানি এই গত বিধানসভা নির্বাচনে এই খুচিতলা থেকে শুরু করে আমাদের আড়াইবাকি থেকে শুরু করে এই এলাকায় এখানে আইএসএফ জিতেছিল। যারা আইএসএফ কে ভোট দিয়েছিল আমি তাদের বলি যে আপনারা বুকে হাত দিয়ে বলুন, এখানে ভোটে জিততে পারেনি, ঠিক আছে, আপনি পাশের ভাঙড়ের দিকে তাকিয়ে দেখুন, সেখানে একজন আইএসএফ এর বিধায়ক জিতেছিল, একটা কাজ গত 3 বছরে করতে পারেনি। আপনি বলুন, যদি ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় একটা রাস্তা করতে হয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে, একটা পানীয় জলের ব্যবস্থা করতে হয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে, একটা ট্রান্সফরমার যদি পুড়ে যায় প্রথম ফোনটা তৃণমূল কংগ্রেস করে। আমার কোনো মা গর্ভবতী আছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, আমার সরকার নিশ্চয় যান পাঠিয়ে তাদেরকে হসপিটালে নিয়ে যায়। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের ক্যানিং টু এর মানুষের কাছে আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিভিন্ন পরিষেবা পৌঁছে দেয়। আজকের আপনার ধর্মের গুলি খেয়ে যারা আইএসএফ কে ভোট দিলেন, আপনি বলুন যে গত 3 বছর তারা কোথায়, সেই নেতাগুলো কোথায়, তাদের টিকি দেখতে পাওয়া যাচ্ছে না। এরা হলো ভোট পাখি। আবার এই ভোট এসছে, দেখবেন ভিতরে ভিতরে আমাদের কাছে বেশ কয়েকটা মোবাইলে আমরা ট্যাপিং পেয়েছি। এই খুচিতলা থেকে তারা ভিতরে ভিতরে ক্যাম্পেন করছে। আমি বলছি ক্যাম্পেন করো, কোনো অসুবিধে নেই। এবার এই জয়নগর লোকসভা কেন্দ্রে আমরা 4 লক্ষ ভোটে জিতবো, আটকাবার ক্ষমতা তোমাদের নেই। ক্যানিং পূর্ব থেকে 1 লক্ষের বেশি ভোটের ব্যবধানে এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লিড পাবে। কিছু বেইমান বিশ্বাসঘাতক মীরজাফর আছে, আমি নিশ্চিতভাবে জানি। যে মীরজাফরদের কাজ হলো এই এলাকার উন্নয়নটা তারা ভালোবাসে না, এই এলাকার শান্তিটাকে তারা ভালোবাসে না। আরে আখের চাইতে সোদানি মিষ্টি হতে পারে না। আজকের খুচিতলায় যদি রাস্তা যদি একটা করতে হয় সেটা আমরাই করি। খুচিতলা মসজিদে যদি উন্নয়ন করতে হয় তাকে সেটা আমরাই করেছি। খুচিতলায় একটা মায়ের বাড়ি, বোনের বাড়িতে যদি একটা কন্যাশ্রী রূপশ্রী পৌঁছে দিতে হয়, বার্ধক্য ভাতা পৌঁছে দিতে হয়, আমরা তৃণমূল কংগ্রেস পৌঁছে দিয়েছি। এটা অন্য কেউ পৌঁছে দেয়নি, নরেন্দ্র মোদী, অমিত শাহ পৌঁছে দেয়নি, নওশাদ সিদ্দিকীরা পৌঁছে দেয়নি। এটা মাথায় রাখতে হবে। আজকে দেখবেন কেউ কেউ আমাদের হিন্দু কমিউনিটির দুই একজন আরএসএস এর বিজেপির লোক আছে, তারা নরেন্দ্র মোদীকে বলছে বিষ্ণুর অবতার, কেউ বলছে নরেন্দ্র মোদী রামের অবতার, কেউ বলছে ভগবান। আরে ভাই, আমরা তো ভগবান চাইনি, আমরা তো প্রধানমন্ত্রী চেয়েছি।
যে প্রধানমন্ত্রী গরিব মানুষের পাশে থাকবে, যে প্রধানমন্ত্রী একটা স্কুল করবে, কলেজ তৈরি করবে, একটা হসপিটাল তৈরি করবে, যে প্রধানমন্ত্রী গ্রামে একটা রাস্তা তৈরি করবে, একটা মসজিদ, একটা মন্দিরে টাকা দিয়ে তার বিউটিফিকেশন করবে, আমরা এই প্রধানমন্ত্রী চেয়েছি। আজকে ভাবতে পারেন, আজকে নরেন্দ্র মোদীকে বলছে ভগবান এসছে, ভগবান রূপে তিনি এসছেন। কোন জায়গায় দেশটাকে কোন জায়গায় নামিয়ে দিতে চাইছে? কেউ বলছে রামের অবতার। আমরা বলছি আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী। আমার কাছে যেমন মুসলিম ধর্ম পবিত্র, ইসলাম ধর্ম পবিত্র, তেমনি একজন আদিবাসী বোন, একজন হিন্দু বোন, একজন মা, একজন ভাই, তার কাছে তার ধর্ম পবিত্র। এটাই বাস্তবতা নিয়ে আমরা চলি। আজকের কোন জায়গায় নামিয়ে দেওয়া হচ্ছে? অন্যদিকে একটা পাপিষ্ঠ আছে নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস, সে বলছে কি, এই গত কদিন আগে একটা জলসাতে বলেছে, বলছে আমার দিকে তাকালে, আমার দিকে যদি কেউ তাকায় তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এটা তো আমরা সেই ইসলাম ধর্মে বলি নাউজুবিল্লাহ বলতে হয় আমাদের, ঠিক। আগে বলেছিল আমার জলসাতে, আমার মিটিংয়ে যে আসবে সে কাফের হয়ে যাবে, যে জানাজা পড়বে সেও কাফের হয়ে যাবে, আমার নামে দরুদ শরীফ পড়তে হবে, আমি নবীর আওলাদ। সমাজটাকে, সোসাইটিটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে? আপনি এখানে আমাদের সংখ্যালঘু সমাজের মানুষ যারা আছে তারা বলুন যে আজকে যেভাবে ফুরফুরা শরীফের তিনটে চারটে লোক যেভাবে আজকের এই ফুরফুরা শরীফটাকে কালিমালিপ্ত করছে, আমরা বিগত দিনে, বিগত সময়ে কখনো শুনিনি। আজকে ইসলাম কখনো বলেনি যাও রাজনীতি করতে গিয়ে কারোর মাথা ফাটিয়ে দাও, কারোর বাড়ি আগুন জ্বালিয়ে দাও, কাউকে খুন করে দাও। ভাঙড়ে 6টা খুন করেছে ওরা এই পঞ্চায়েত নির্বাচনে, ভাবতে পারেন? আমাদের ক্যানিং পূর্বের মানুষ মাথা ঠান্ডা ছিল বলে আমরা ধৈর্য ধরে আমরা লড়াই করেছি। খুচিতলার মানুষ যারা আইএসএফ করেছেন, আমি সাধারণ মানুষের দোষ দেব না, কিন্তু যে চামচাগুলোর সামনে থেকে টাকা পয়সা দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে তাদের বলি, তোমাদের ভোটে হারার পরেও আমরা 55,000 ভোটে ক্যানিং পূর্ব থেকে জয়লাভ করেছি। এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। আমরা তোমাদের ভোটে ক্ষমতায় আসিনি, কিন্তু আমরা বেইমানি করিনি। আমরা কোনোদিন বলিনি ওই লোকটা আইএসএফ করেছে, ওই বিজেপি করেছে, ওকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দাও, ওকে সবুজ সাথী সাইকেল বন্ধ করে দাও, কিংবা ওই রাস্তাটা বন্ধ করে দাও, কিংবা ওখানে পানীয় জল বন্ধ করে দাও, এটা আমরা করিনি। আমি বিবেকের কাছে একবার প্রশ্ন করতে বলবো, এই লড়াইটা আমাদের শুধু খালি এই খুচিতলায়, ঢালিপাড়ায় কিংবা জীবনতলায় একটা টিউবওয়েল, একটা রাস্তা বা একটা কলের জন্য নয়, একটা বিদ্যুতের খুঁটি পোতার জন্য নয়। এই লড়াইটা আমাদের মা, বেটি, বোনের ইজ্জত রক্ষা করার লড়াই, আমাদের ভিটে মাটি রক্ষা করার লড়াই, আমাদের দেশটাকে রক্ষা করার লড়াই। কারণ বিজেপি যেভাবে গোটা দেশে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে এনআরসি সিএএর মতো এক সর্বনাশা আইন কার্যকরী করে বাংলা থেকে, ভারতবর্ষ থেকে একটা অংশের কমিউনিটি মানুষকে, সংখ্যালঘু মানুষকে আজকের বাংলা থেকে, ভারতবর্ষ থেকে তেড়ে দিতে চাইছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আমি ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের। আমাদের এই ভারতবর্ষে একটা রাজ্য আছে আসাম। 2019 সাল, আজ থেকে 5 বছর আগে লোকসভা নির্বাচন, আসামে ঘোষণা হয়ে গেল যে এনআরসি হবে। বিজেপির নেতারা প্রচার করলো এনআরসি মানে শুধু মুসলমানদের তাড়ানো হবে, অন্য কোনো সম্প্রদায়ের মানুষকে তাড়ানো হবে না। ভোট হয়ে গেল, দেখা গেল 19,86,000 মানুষ তাদের জেলে চলে গেল, ডিটেনশন ক্যাম্পে চলে গেল, তাদের পুলিশ ধরে নিয়ে গেল। 1 লক্ষ মানুষ পালিয়ে বাংলাতে চলে এলো। একদিন আমরা বিধানসভাতে আছি, হঠাৎ করে দেখলাম আমাদের এক বিধায়ক আসামের চারজন যারা পালিয়ে এসেছে, এরকম লোক হাজার 1 লক্ষ লোক, তার মধ্যে চারজনকে সঙ্গে করে নিয়ে বিধানসভাতে এলো। তো আমরা কথা বলতে বলতে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের ওখানে তো এনআরসি হয়েছে, তো এনআরসিতে কি হয়েছে? সেই ভদ্রলোকের নাম ছিল নিমাই দাস, আমার খুব ভালো মনে আছে। বলল, দাদা, ভোটের আগে বলল শুধু মুসলমানদের তাড়ানো হবে, যেই ভোট হয়ে গেল প্রতি রাত্রে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ করে আধার কার্ড ফ্রিজ হতে শুরু করলো, আধার কার্ড ক্যান্সেল হতে শুরু করলো। যারা বড় লোক, যাদের টাকা আছে, তারা কোর্টে চলে গেল, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে চলে গেল, জজ কোর্টে চলে গেল। 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা উকিল ধরল। উকিল ধরে কোর্টকে বলল যে আপনি, সরকারকে বলল যে আপনি আমার মক্কেলকে, আপনি আধার কার্ড বাতিল করে দিয়েছেন, আপনি আমার নাগরিকত্ব কেড়ে নিতে চাইছেন, কিন্তু আমার মক্কেলের ভোটার আইডেন্টি কার্ড আছে, স্কুলের সার্টিফিকেট আছে, জমি দলিল আছে, আমার মক্কেলের রেশন কার্ড আছে, আপনি আমার নাগরিকত্ব ফিরিয়ে দিন। যারা কোর্টে লড়াই করলো তারা তাদের নাগরিকত্ব ফিরে পেল, কে হিন্দু, কে মুসলমান, কেউ খ্রিস্টান, আদিবাসী। কিন্তু যারা গরিব মানুষ, যারা কৃষক, যারা ক্ষেত মজুর, যারা শ্রমিক, যারা বাবুর বাড়িতে কাজ করে, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, কালকে না খাটলে খাওয়া হবে না, সেই মানুষগুলো তো আর কোর্টে যেতে পারেনি, তাদের নাগরিকত্ব প্রমাণ করতে পারেনি। সরকার 1 মাস সময় দিল, বলল 1 মাসের মধ্যে তুমি নাগরিকত্ব প্রমাণ করো। 1 মাস যখন সেই ডেট শেষ হলো, শয়ে শয়ে পুলিশ গাড়ি এসে গ্রামগুলো ঘিরে ফেললো, রেহাই দিল না কাউকে। জাল গাড়ি ভর্তি করে 19,86,000 মানুষকে জেলে নিয়ে গেল। তার মধ্যে 13,86,000 হচ্ছে হিন্দু এবং আদিবাসী সম্প্রদায়, 6 লক্ষ হলো মুসলমান।
আজকে বিজেপির নেতারা বাংলাতে যখন সিএএ হচ্ছে, তখন তারা বলছে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। আর নওশাদ সিদ্দিকী বলছে বিজেপির তালে তাল মিলিয়ে বলছে তৃণমূল এখানে ভয় দেখাচ্ছে। আমি বলছি খুব ভালো কথা, আপনারা বলছেন নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, তাহলে একটা কাজ করুন, দেশের প্রধানমন্ত্রী আর অমিত শাহ একটা প্রেস কনফারেন্স করে বলুক যে আমরা সিএএ করছি কিন্তু এনআরসি করবো না, আমরা সব জিনিসটা মেনে নেবো, এটা আমাদের সরকারের পক্ষ থেকে আমরা মেনে নেবো। বলতে পারবে না কোনোদিন, কারণ ওদের লক্ষ্য একটাই। স্বাধীনতার 75 বছরে 15 জন প্রধানমন্ত্রী গেছে, কাউকে এনআরসি সিএএ করতে হয়নি। ইন্দিরা গান্ধীকে করতে হয়নি, জওহরলাল নেহরুকে করতে হয়নি, লালকৃষ্ণ আডবাণীকে না, আরো যে বিজেপির একজন প্রধানমন্ত্রী ছিলেন তাকে করতে হয়নি, জনতা দলের প্রধানমন্ত্রী ছিলেন তাকে করতে হয়নি। আজকে বিজেপি প্রধানমন্ত্রীকে কেন করতে হচ্ছে? এর মধ্য দিয়ে হিন্দু মুসলমানকে বিভাজন করে, জাতপাতের দাঙ্গা তৈরি করে একটা অংশের কমিউনিটি মানুষকে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমারে তাড়িয়ে দাও, তাদের জমি কেড়ে নাও, তাদের গাড়ি কেড়ে নাও, বাড়ি কেড়ে নাও, তাদের ভিটে মাঠে চাটি করো, এই কাজটা করছে। এই বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে 4500 একর জমি চেয়েছিল ডিটেনশন ক্যাম্প করার জন্য, জেলখানা তৈরি করার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, 4500 একর তো দূরের কথা, আমার জীবনের শেষ শ্বাস থাকা সত্ত্বেও আমি কোনোদিন এনআরসি করতে দেব না, দেব না, দেব না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। আজকে চার পয়সার অসভ্য জানোয়ারগুলো, আজকে যারা আইএসএফ করে, আমি তাদের বলি, আজ যারা সাপোর্ট করছো আজকের এনআরসিকে, আজকের বাংলার গরিব হিন্দু, গরিব আদিবাসী, গরিব মুসলমান সবচেয়ে বেশি আক্রান্ত হবে। আমার নামে যদি আমার আধার কার্ডটা ক্যান্সেল করে, আমি কালকে কোর্টে গিয়ে 1 লাখ টাকা দিয়ে একটা উকিল ধরতে পারবো। কিন্তু আমার সামনে যে ছেলেটা বসে আছে, একটা গরিব বাড়ির ছেলে, এই ছেলেটা কোর্টে যেতে পারবে না, তার গাড়ি ভাড়া, তার উকিলের পয়সা নেই। যার 3 বিঘে 2 বিঘে জমি আছে, সে যেতে পারবে না। আজকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছে সমাজটাকে, আজকে দেশটাকে? আমাদের লড়াইটা সেই জায়গায়। আমি তাই খুচিতলা ঢালিপাড়া এলাকার, এই এলাকার আমার মায়েদের, বোনেদের, ভাইদের কাছে অনুরোধ করব যে গত কয়েক বছর ধরে এই এলাকায় আমরা আপনাদের আশীর্বাদ, দোয়া নিয়ে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ যতটা পেরেছি করেছি, যতটা এখনো পাচ্ছি করছি। ক্যানিং দিয়ে এখন যদি আপনি আমাকে বলেন যে কালকের 1 কিলোমিটার একটা রাস্তা আমি যদি আজকে বলে যাই, কালকে আপনি দিতে পারবেন না, কারণ বড় রাস্তা প্রায় সব করে ফেলেছি, ছোটখাটো দু চারটে রাস্তা বাকি। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এই উন্নয়নটা আমরা করেছি। আজকের এই শান্তি, এই উন্নয়নটা অনেকে সহ্য হচ্ছে না, যার কারণে বিরোধিতা করছেন অনেকে, ভিতর থেকে ছুরি মারার চেষ্টা করছেন। আমি তাদের কাছে অনুরোধ করব, আপনার সন্তানকে কি শেখাবেন হিন্দু মুসলমান? আগামী দিনে তরুণ প্রজন্মকে, বাচ্চা বাচ্চা ছেলেরা যারা লেখাপড়া শিখছে, তাদেরকে জাতপাতের রাজনীতি শেখাবেন?
আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে বলি, এটা আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি। এই মাটিতে আমরা বড় হয়েছি। এই মাটির ধুলো, ইট, বালি, সিমেন্ট, কণা, ঘাস, জল সবকিছুতে আমরা বড় হয়েছি। তাই এই মাটিকে অপবিত্র হতে দেবেন না। এটা আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে, খুচিতলা মাছের মানুষের কাছে আমি অন্তত আবেদন করব, ভুল করবেন না। এই চার পয়সা নকুলদানাদের সঙ্গে আমাদের লড়াই নয়। এই আইএসএফ দেখবেন 18টা প্রার্থী দিয়েছে বিজেপির সাথে সলা পরামর্শ করে। কিরকম? 18টা জায়গায় মুসলিম অধ্যুষিত এলাকায় প্রার্থী দিয়েছে। বিজেপির সঙ্গে চুক্তি হয়েছে, তোমরা মুসলমানদের এক, তুমি তো ভোটে জিততে পারবে না, এটা আমরা জানি, তুমি 1% 2% মুসলমানদের ভোটটা কেটে নাও, দিয়ে আমাদেরকে সহযোগিতা করো। এটাই হচ্ছে এই আইএসএফ এর চুক্তি হয়েছে বিজেপির সঙ্গে। যে সিপিএম এর সঙ্গে সংসার করছিল, 21 সালে ভাঙড়ে ভোটে জিতলো, সেই সিপিএম কে তালাক দিয়ে দিয়েছে, বলে তোদের সাথে আর সংসার হবে না। তার মানে ওদের মাথায় কাঁঠাল বের করে, কাঁঠালের যে ক ছিল কগুলো বের করে খাওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে আইএসএফ। আমি ক্যানিং টুয়ের সংখ্যালঘু মানুষ যারা আছেন তারা বিবেকের কাছে প্রশ্ন করবেন তো, যে আজকে গত 3 বছর ভোট হয়ে যাওয়ার পরে একজন আইএসএফ এর নেতা হুজুর একবার আপনাদের পাশে এসেছে কি? একটা অ্যাম্বুলেন্স, একটা গাড়ি, একটা বাড়ি, দুটো পয়সা কোনো মানুষকে সাহায্য করেছে কি? আরে করবে কি? আমি একটা জিনিস দেখলাম, 21, 22, 23, না, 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 21, 22, 23 জলসা হয়েছে ফুরফুরা শরীফ ইসালে সওয়াব। অন্যান্য পীর সাহেবরা আছেন, তারা প্রতি বছর যেভাবে বসেন, মানুষ মুসাফা করেন, টাকা পয়সা দেয়, ও তো সারা বছর করেন ওরা, ওটা ওনাদের করতেই হবে। ওনাদেরকে ধন্যবাদ জানাই আমি, ওনারা করেন, ওটা ওনাদের এই কাজ করা উচিত, ওনারা করেন। কিন্তু নওশাদ সিদ্দিকী, তুমি তো একজন জনপ্রতিনিধি, মানুষ তো তোমাকে ভোট দিয়েছে। আমি খুব একটা ভিডিও দেখলাম যে ভদ্রলোক বসে আছে, লোক লাইন দিয়ে যাচ্ছে, পাশে একটা টাকার ব্যাগ আছে, ঝোলা মতো আছে, 10 টাকা দিচ্ছে, তার দিকে আর চোখে তাকাচ্ছে। কেউ 50 টাকা দিচ্ছে, তার সামনাসামনি তাকাচ্ছে। কেউ 100 টাকা দিচ্ছে, কেউ মিসমিস করে হাসছে। আবার 500 টাকা কেউ যদি দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে, তার উঠে জড়িয়ে ধরছে। আমি ভাবতে পারছি না, যারা মানুষের কাছ থেকে টাকা নেয় তারা মানুষের কি ভালো করবে? এটা আমি ক্যানিং টুয়ের লোকের আগে আমি এই বিষয়টাকে বিবেচনায় অন্তত রাখতে বলবো। এরা কোনোদিন মানুষের উপকার করতে পারে না, এরা মানুষের পকেট কেটে টাকা নেয়। আপনি একজন জনপ্রতিনিধি, একজন বিধায়ক হয়েছেন, আপনি বিনা পয়সা কেন জলসা করতে যাচ্ছেন না? আপনার কেন 30,000 টাকা ফি? আপনি তো ইসলাম প্রচার করেন, আপনি তো মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন, আর ওধারে গিয়ে বিধানসভাতে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি করেন, বিজেপি নেতাদের সঙ্গে কোলাকুলি করেন, বিজেপি সেন্ট্রাল ফোর্স সাতজন নিয়ে ঘুরে বেড়ান।
আমি সকলকে বলবো, বাস্তব বিবেচনা করবে। আর এই দেশের যে সরকারটা চলছে, শেষ কথা বলে শেষ করব। আমাদের দেশে ব্রিটিশরা একটা সময় ক্ষমতা এসেছিল, 200 বছর রাজত্ব করেছিল, আমাদের রক্ত চুষে খেয়েছে, আমাদের মা বোনদের অত্যাচার করেছে, আমাদের অনেক মানুষকে খুন করেছে, কিন্তু তার চাইতে জল্লাদ হলো এই নরেন্দ্র মোদীর সরকার। ব্রিটিশ সরকার গরিব মানুষের উপর কর চাপায়নি, নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর কর চাপায়নি। এই সরকার আপনার উপরে কর চাপিয়ে দিয়েছে। আপনি চাল কিনতে যাবেন, ডাল কিনতে যাবেন, পেঁয়াজ কিনতে যাবেন, রসুন কিনতে যাবেন, জিরে কিনতে যাবেন, সেখানে আপনাকে 5% থেকে 12% আপনার ট্যাক্স নেবে। আপনি পেট্রোল কিনতে যাবেন, পেট্রোলের আসল মূল্য হলো 57 টাকা, বাদ বাকিটা আপনার ট্যাক্স দিতে হয়। আপনি ডিজেল কিনতে যাবেন, 47 টাকার পরে যে টাকাগুলো 90 টাকা পর্যন্ত পুরো ট্যাক্স। 370 টাকার গ্যাস আজকে 950 টাকা। দিদি একদিকে আমার মা বোনদের 1000 টাকা দিচ্ছে আর নরেন্দ্র মোদী 1000 টাকা কেড়ে নিচ্ছে। কেমন করে? এই দেখলেন না, কমাস আগে বললো যে আধার কার্ডের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে, না হলে ছেলে মেয়েরা স্টাইপেন্ড পাবে না, তোমরা ব্যাংকে কোনো টাকা তুলতে পারবে না। আচ্ছা বলুন, ভারতবর্ষে 140 কোটি মানুষ, আমি 60 কোটি মানুষ ছেড়ে দিলাম, 80 কোটি মানুষ আমি ধরলাম। 80 কোটি মানুষের কাছে যদি 1000 টাকা করে নেয়, 80,000 কোটি টাকা আপনার পকেট কাটলো, আপনার পকেট কাটলো। দিদি 1000 টাকা লক্ষ্মীর ভান্ডারে দিচ্ছে, আবার নরেন্দ্র মোদী 400 টাকার গ্যাসটা 1000 টাকা দিচ্ছে, ওই টাকাটা কেড়ে নিয়ে চলে যাচ্ছে। আজকে দেখুন, 10 টাকার ট্যাবলেটটা আজকে 150-200 টাকা দাম হয়েছে, 80 টাকার সিরাপটা আজকে 300 টাকা দাম হয়েছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের। এই বিষয়গুলো আপনাদেরকে উপলব্ধি করতে হবে। ধর্ম ধর্ম জায়গা থাকবে, রাজনীতি রাজনীতির জায়গা থাকবে। আমরা যদি না কাজ করি, আপনারা আমাদেরকে প্রত্যাখ্যান করুন। যদি রাস্তা না করতে পারি, পানীয় জল না করতে পারি, বিদ্যুৎ না দিতে পারি, সরকারের পক্ষ থেকে গরিব মানুষের পরিষেবাগুলো না পৌঁছে দিতে পারি, আপনারা আমাদেরকে প্রত্যাখ্যান করুন, কোনো আপত্তি নেই। কিন্তু যদি আমরা 10 বছর, 12-13 বছর ধরে 2011 সালের পর থেকে যদি এখানে কাজ করে থাকি, আমি অনুরোধ করব আপনাদের কাছে 100% ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়ে আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডলকে 2 নম্বর বোতাম থেকে আপনাদেরকে ছাপ দিয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করতে হবে। আমি আশা করি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমি সকলকে অনুরোধ করছি যে আপনারা আগামী 28 তারিখ আমাদের ঐতিহাসিক জনসভা জীবনতলা কলেজ মাঠে অনুষ্ঠিত হবে। আমি সকলকে অনুরোধ করছি, ওই দিন আমাদের গোটা ব্লকের একজন মানুষ যারা বাড়ি না থাকে, সকলে যেন 28 তারিখ জীবনতলা কলেজ মাঠে বেলা 3টে থেকে 3:30-এর মধ্যে আপনারা পৌঁছাবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে আমার মায়েরা, বোনেরা, দিদিরা, ভাইরা, দাদারা যারা আছেন, আমার গুরুজনরা যারা আছেন, সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।